আপনি কি জানেন, মাত্র ৪০ দিনের উপবাস আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে? এটি আপনার জীবনে আত্মিক পরিবর্তন আনবে। যিশু যখন ৪০ দিনের উপবাস করলেন, তখনই শয়তান যিশুকে প্রলোভনে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু যিশু পরাজিত হননি, বরং তিনি মহিমাময় বিজয় লাভ করেছিলেন। আজও যারা ৪০ দিনের উপবাস করেন, তারা ঈশ্বরের অলৌকিক শক্তির অভিজ্ঞতা পান। তবে উপবাসের আসল রহস্য কী? কীভাবে এটি আপনার জীবন বদলাতে পারে? আপনি যদি সত্যিকারের ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, তাহলে এই ভিডিও এক সেকেন্ডের জন্যেও মিস করবেন না, কারণ আজ আমি আপনাকে বলবো, ৪০ দিনের উপবাস করলে আপনার জীবনে যে ৭টি আশ্চর্য ঘটনা ঘটবে। ৪০ দিনের উপবাসের অলৌকিক শক্তি। বাইবেল অনুযায়ী উপবাস হল এমন একটি আত্মিক অনুশীলন যা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ককে গভীর করে এবং আত্মাকে শুদ্ধ করে। যীশুখ্রিস্ট নিজেই উপবাস করেছিলেন। দেখুন মথি ৪ অধ্যায় তার ২ পদ। এছাড়া মোশিও ৪০ দিনের উপবাস করেছিলেন এবং ঈশ্বরের কাছ থেকে ১০ আজ্ঞা লাভ করেছিলেন। দেখুন দ্বিতীয় বিবরণ ৯ অধ্যায় তার ৯ পদ। তাই ৪০ দিনের উপবাস শুধুই একটি প্রচলিত প্রথা নয়, বরং এটি আধ্যাত্মিক বিজয়ের একটি গোপন চাবিকাঠি। এখন চলুন জেনে নেওয়া যাক, যদি আপনি ৪০ দিনের উপবাস করেন তাহলে আপনার জীবনে যে ৭টি আশ্চর্য ঘটনা ঘটবে। ১. ঈশ্বরের কাছ থেকে স্পষ্ট উত্তর পাবেন। বন্ধু, আপনি কি কখনো অনুভব করেছেন যে ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন না? ৪০ দিনের উপবাস ও প্রার্থনা এই সমস্যার সমাধান করতে পারে। আমরা বাইবেলে দেখি, দানিয়েল যখন ২১ দিনের উপবাস করলেন, তখন ঈশ্বরের দূত এসে তাকে উত্তর দিলেন। দেখুন দানিয়েল ১০ অধ্যায় ১০ থেকে ১৪ পদ।
তাহলে উপবাস করলে কি হবে? বন্ধু, এটি করলে আপনি ঈশ্বরের কণ্ঠ স্পষ্ট শুনতে পাবেন, জীবনের কঠিন প্রশ্নগুলোর উত্তর পাবেন এবং তার পরিকল্পনা বুঝতে পারবেন। 2, শয়তানের বিরুদ্ধে প্রবল আত্মিক শক্তি পাবেন। বন্ধু, আপনি কি জানেন উপবাস শয়তানকে পরাজিত করার জন্য একটি শক্তিশালী অস্ত্র? যিশু যখন ৪০ দিনের উপবাস করলেন, তখন শয়তান তাকে 3বার পরীক্ষা করেছিল, কিন্তু তিনি ঈশ্বরের বাক্যের মাধ্যমে বিজয়ী হলেন। দেখুন মথি 4 অধ্যায় 1 থেকে তার 11 পদ। যদি আপনার জীবনেও শয়তানের আক্রমণ থাকে, যেমন আর্থিক সংকট, শারীরিক অসুস্থতা, পারিবারিক দ্বন্দ্ব, তাহলে উপবাসের মাধ্যমে আপনি এগুলোর উপর বিজয় লাভ করতে পারেন। 3, আত্মিক শক্তি বৃদ্ধি পাবে। বন্ধু, আপনি কি ঈশ্বরের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়তে চান? তাহলে ৪০ দিনের উপবাস আপনার আত্মিক শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে। মোশি যখন উপবাস করলেন, তখন তার মুখ এত উজ্জ্বল হয়ে গিয়েছিল যে মানুষ তাকে সরাসরি দেখতে পারেনি। দেখুন যাত্রা পুস্তক 34 অধ্যায় 29 থেকে তার 33 পদ। আপনার জীবনেও ঈশ্বরের মহিমা এমনভাবে প্রকাশ পাবে যা অন্যেরা অনুভব করতে পারবে। 4, অভ্যাস ও আসক্তি থেকে মুক্তি মিলবে। বন্ধু, আপনার কি খারাপ কোনো অভ্যাস আছে? পর্নোগ্রাফি, ধূমপান, মাদকাসক্তি বা অন্য কোনো আসক্তি থেকে মুক্তি চান? বন্ধু, উপবাসের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করা যায়, শয়তানের শৃঙ্খল ভেঙে ফেলা যায়। দেখুন যিশাইয় 58 অধ্যায় তার 6 পদ। যদি আপনি ৪০ দিনের উপবাস পালন করেন, তাহলে আপনার জীবনের সকল বন্ধন কেটে যাবে এবং আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন।
৫. আর্থিক আশীর্বাদ ও সাফল্য আসবে। বন্ধু, আপনার যদি আর্থিক সংকট থাকে, তাহলে উপবাসের মাধ্যমে ঈশ্বর আপনার জন্য অলৌকিক দরজা খুলে দিতে পারেন। বাইবেলে আমরা দেখি, উপবাস করলে ঈশ্বর বন্ধ দরজা খুলে দেন, সাফল্য দেন এবং অভাব দূর করেন। যদি আপনি ৪০ দিনের উপবাস করেন, তাহলে আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক আশীর্বাদ আসবে। ৬. প্রার্থনার উত্তর দ্রুত পাবেন। বন্ধু, আপনার কি দীর্ঘদিনের প্রার্থনা আছে যার উত্তর এখনও পাননি? বাইবেল বলছে, যারা উপবাস করে, প্রার্থনা করে, ঈশ্বর তাদের দ্রুত উত্তর দেন। দেখুন ঈর্ষা ৮ অধ্যায় তার ২৩ পদ। বন্ধু, যদি আপনি ৪০ দিনের উপবাস করেন, তাহলে ঈশ্বর এমনভাবে কাজ করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধু, এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যিই চান ঈশ্বরের অলৌকিক শক্তি আপনার জীবনে কার্যকর হোক? আপনি কি চান শয়তানের বাধা ভেঙে আপনার জন্য নতুন আশীর্বাদ খুলে যাক? তাহলে আর অপেক্ষা করবেন না, আজ থেকেই উপবাস শুরু করুন। তবে মনে রাখবেন, উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়, বরং প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছাকাছি আসা। তাই প্রতিদিন প্রার্থনা করুন, বাইবেল পড়ুন এবং বিশ্বাস রাখুন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।